মৃত্যুদণ্ড নিশ্চিত যদি আপনি এই 10টি কাজ করেন। Penal Code বা দণ্ডবিধিতে এই একটি মাত্র ধারা রয়েছে, 303 ধারা, যেখানে একটি মাত্রই শাস্তির কথা বলা আছে, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড। অন্য কোনো শাস্তির কথা উল্লেখ করা হয়নি। দণ্ডবিধিতে উল্লেখিত অপরাধগুলোর মধ্যে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যে 10টি ক্ষেত্র রয়েছে যে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, সেই ক্ষেত্রগুলো একটু জেনে নিই। প্রথমত 396 ধারা বলা হয়েছে, যখন কোনো ডাকাত ডাকাতি করতে গিয়ে বা ডাকাতি করার সময় যদি খুন করে ফেলেন তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। দ্বিতীয়ত, 10 বছরের নিচে কোনো শিশুকে মৃত্যু বা অপহরণ করার উদ্দেশ্যে যদি অপহরণ করে থাকেন, সেই ক্ষেত্রেও আপনার শাস্তি হবে মৃত্যুদণ্ড 364-এর ক ধারা অনুযায়ী। নাম্বার 3, কোনো ব্যক্তি যদি অ্যাসিড জাতীয় কোনো পদার্থ দ্বারা কারো মুখমণ্ডল বা আগুয়ের চোখে স্বেচ্ছাকৃতভাবে যদি কেউ আঘাত করে, সেই ক্ষেত্রে কিন্তু মৃত্যুদণ্ডের কথা বলা আছে Penal Code-এর 326-এর ক ধারা অনুযায়ী। 4, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক জখম করে খুন করার চেষ্টা যদি কেউ করে থাকে, সেক্ষেত্রে মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে 307 ধারা অনুযায়ী। নাম্বার 5, নাবালক বা উন্মাদ ব্যক্তিকে যদি আত্মহত্যা প্ররোচনা করা হয় এবং সেই প্ররোচনার ফলে যদি নাবালক বা উন্মাদ ব্যক্তি আত্মহত্যা করে, তাহলে যে প্ররোচিত করেছে আত্মহত্যার জন্য তারও কিন্তু শাস্তি হবে মৃত্যুদণ্ড 305 ধারা অনুযায়ী Penal Code-এ মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। নাম্বার 6, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক যদি খুন করেন তাহলে কিন্তু শাস্তি হবে মৃত্যুদণ্ড। নাম্বার 7, আপনি যদি খুন করে থাকেন বা Penal Code-এ খুন করলে 302 ধারা অনুযায়ী শাস্তি হবে মৃত্যুদণ্ড। নাম্বার 8, যদি কেউ মিথ্যা সাক্ষ্য দেয় বা দেওয়ার উদ্ভাবনের চেষ্টা করে এবং এই মিথ্যা সাক্ষ্য অনুযায়ী যদি কোনো ব্যক্তির মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, সেই ক্ষেত্রে যেই ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন ওই ব্যক্তি 194 ধারা অনুযায়ী মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। নাম্বার 9, সৈনিক বা নাবিক বিদ্রোহের উস্কানি দাতা বা সহায়তা বা সেই সহায়তার ফলে যদি কোনো বিদ্রোহ সংগঠিত হয়, সেই ক্ষেত্রে Penal Code-এর 132 ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডের কথা উল্লেখ রয়েছে। নাম্বার 10, বাংলাদেশের বিরুদ্ধে যদি যুদ্ধে লিপ্ত হয় বা লিপ্ত হওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে বা সহায়তা করে, সেই ক্ষেত্রে কিন্তু 112 ধারায় তাকে মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। তাহলে যে 10টি কাযক্রম করলে Penal Code বা দন্ডবিধি অনুযায়ী যে 10টি কাজ করলে আপনার শাস্তি হবে মৃত্যুদণ্ড।